আজ ঢাকায় কয়েকটা ঘটনা ঘটছে যেগুলো নিয়ে আলোচনা করা দরকার এবং এগুলো দেখে আমাদের খুব স্পষ্ট ভাবে মনে হতেই পারে যে বাংলাদেশকে বা এই সরকারকে ডিস্টেবিলাইজ করার সিরিয়াস পরিকল্পনা হচ্ছে এবং সুনির্দিষ্ট পরিকল্পনা সেটা আমরা একসাথে যদি করি তাহলে মনে হতে পারে যে সরকারকে কোন একটা কিছু করতে বাধ্য করা যেমন ধরুন আমি আগেও বলেছি যে জরুরি অবস্থা থেকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কিনা সেটা খেয়াল করি আমি আজকে বেশি গুরুত্ব যেটা সেটা হচ্ছে একটা একটা মানে সংগঠন এমন কিছু বলেছে এবং তারা কয়েক হাজার মানুষকে নিয়ে আসতে পেরেছে এই লোভ দেখিয়ে যে বিনা সুদে তারা লক্ষ থেকে কয়েক লক্ষ টাকা এক থেকে কয়েক লক্ষ টাকা ঋণ পেতে পারে আমি আসবো সেই জায়গায় এছাড়াও আরো কয়েকটা ঘটনা দিকে একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের আজও ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় অটোরিকশার শ্রমিকরা চালকরা অবরোধ করেছেন কোন কোনো জায়গায় সরে গেছে কোন কোনো জায়গায় সরেননি সেটা আছে আছে গতকাল দুটো কলেজের মধ্যে কি যেন মোল্লা কলেজ এবং দি কলেজ আজকে সেটা আবার আরো এক্সটেন্সিভ হয়েছে এটা হচ্ছে এরকম ত্রিমুখী সংঘর্ষ হয়েছে সেটা হলো মোল্লা কলেজ কবি নজরুল সরোয়ার্দী শিক্ষার্থী কবি নজরুল এবং সরোয়ার্দী শিক্ষার্থীদের সাথে একযোগে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে ভীষণ সংঘর্ষ সেটা চলছে গতকাল আমরা জানি একটা মৃত্যুকে কেন্দ্র করে এরকম ঘটনা ঘটেছে হসপিটালে মৃত্যুকে কেন্দ্র করে এছাড়াও আজ গতকাল প্রথম আলোর সামনে যা ঘটেছে সেটার প্রতিবাদে কারণ বাজারমুখী লং মার্চ ডাকা হয়েছে লং মার্চ মানে ঠিক লং মার্চ এভাবে বলা হয়নি কিন্তু কারণ বাজারমুখী অভিযাত্রা করার কথা বলা হচ্ছে যদিও তারা লং মার্চ বলেছে তারা শাহবাগ থেকে কারণ বাজারে আসবেন আমি সকালের ভিডিওতেই বলেছি প্রথম আলো ডেইলি স্টারকে কেন্দ্র করে একটা পরিকল্পনা হচ্ছে মানে কেন্দ্র করে যা করা হচ্ছে এটা একটা পরিকল্পনার অংশ এটাই মূল বিষয় না এটা আরেকটা পরিকল্পনা বাংলাদেশের সেকুলার লিবারাল একটা চেহারা সেটাকে শেষ করে দিয়ে বাংলাদেশ উগ্রবাদী জঙ্গিবাদীদের হাতে চলে যাচ্ছে সেই ন্যারেটিভ এস্টাবলিশমেন্টের চেষ্টা হয়েছে সাথে অন্য কেওসগুলো আছে সাথে এই কেউস আছে সরকারকে আরও বেশি চাপে ফেলা হচ্ছে এটা দিয়ে কিন্তু যে জিনিসটা নিয়ে আমি আরও একটু কথা বলতে চাই উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ঢাকায় যারা আসলেন আমরা এর মধ্যে দেখেছি মিডিয়াতে এসছে বেশ কিছু মানুষজন বলছেন তাদেরকে ঢাকায় চলে আসা বাসের সাথে অনেক টিভি কথা বলেছে আমি সেটা দেখলাম ওখানকার যারা বাসে করে এসছেন বাসের ভিতরে ঢুকেছেন বাস থেকে নেমেছেন শাহবাগে ঢাকা ইউনিভার্সিটি এলাকা ঢাকা ইউনিভার্সিটি এলাকায় কাল রাত থেকেই এ ধরনের মানুষজন এসে অবস্থান নিচ্ছে সেটাও আমরা দেখেছি খুবই মর্মান্তিক কথা হচ্ছে আমাদের দেশের মানুষ তাদের অবস্থা এতটাই দুঃখজনক খারাপ যে এক লক্ষ টাকা দেয়া হবে না এক লক্ষ টাকা ঋণ দেয়া হবে বিনা সুদে এটা বলেই মানুষকে নিয়ে এরকম খেলা যায় একটা লিফলেট পাওয়া গেছে তাদের হাতে এখানে এক ভদ্রলোক মুস্তাফা আমিন এই ভদ্রলোকে আমি দেখেছি মাঝে মাঝেই এটা সেটা করেন অহিংস গণ অভ্যুত্থান নামক একটা তার সংগঠন আছে এখানে বলা হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে পঁচিশ নভেম্বর দু সোমবার সকাল দশটায় ঢাকা শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করা হবে বিনা সুদে বিনা জামানতে এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত পুঁজি পেয়ে দারিদ্র মুক্তিতে আগ্রহী সর্বস্তরের জনগণকে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি এক লক্ষ থেকে এক কোটি টাকা বিনা জামানতে বিনা সুদে জনগণকে টাকা দেয়া হবে মানে বিনা জামানাতে এক কোটি টাকা পর্যন্ত দেয়া হবে মানে এই ভদ্রলোক অহিংস গণ কথা বলছেন ভালো অহিংস গণ করুন কিন্তু বাকপারের মাধ্যমে তথাকথিত গণ অভ্যুত্থান করা যায় কিনা জানে বাকপা দিয়ে আসলে গণ করা যায় না এটা একটা বাটপারি ছিল স্পষ্টত কিন্তু কথা যেটা সবচেয়ে জরুরি যে ঘটনাগুলো স্পন্টেনিয়াসলি ঘটে যেমন কলেজের মধ্যে যে মারামারি হঠাৎ করে ঘটেছে হঠাৎ করে আবার সেটা কন্টিনিউ করছে প্রথম আলোর এটা হঠাৎ করেছিল একটা ডাক দেয়া হয়েছিল জানা গিয়েছিল ঠিক আছে তার এক ধরনের প্রতিবাদ করতে যাচ্ছেন পুলিশ সেখানে ছিল যখন বাড়াবাড়ির দিকে গেছে পুলিশ এবং মিলিটারি ঠিক আছে এগুলো এরকম ঘোষণা যদিও আমি বলেছি অটোরিকশা নিয়ে এই ক্রাইসিসের সময় সরকার ক্রাইসিস ঢেকে আনার কোন দরকার ছিল না বাট সেটাও সরিয়ে রাখলাম কিন্তু একটা মানুষ এরকম একটা কথিত সংগঠনের পক্ষ থেকে এই রকম লিফলেট নিয়মিতভাবে বিলি করা হচ্ছে নিয়মিতভাবে লিফলেট বিলি করা হচ্ছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জেলায় এবং আমরা বুঝতে পারি যে এই লিফলেট দিলেই হবে না এদেরকে কাউন্সেলিং করতে হয়েছে তারা যদি আসে তাহলে তারা টাকা পাবে কত পাবে কিভাবে পাবে কারা দেবে কারণ আমি বলতে শুনেছি ডক্টর ইউনসের ব্যাংক থেকে টাকা দেওয়া হবে বলেছেন আমাদের গ্রামের সহজ সাধারণ মানুষ অশিক্ষিত মানুষ অসচেতন মানুষ তাদেরকে যা তা বলা হয়েছে কিন্তু জরুরি কথা হচ্ছে যে লিফলেটটা দেয়া দেওয়া হলো এই যে মানুষের সাথে যোগাযোগ করা হলো মানুষকে ভুল বোঝানো হলো মিথ্যে কথা বলা হলো সরকারের গোয়েন্দা সংস্থাগুলো আসলে কি করেছিল আমাদের মিলিটারি গোয়েন্দা সংস্থা আছে জাতীয় গোয়েন্দা সংস্থা আছে আমাদের পুলিশের গোয়েন্দা সংস্থা আছে কেউ কিছু করলো না খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গতকাল আমি সন্ধ্যা থেকেই বিকেলের পর থেকে স্পেসিফিক সামাজিক মাধ্যমে অনেককে স্টেটাস দিতে দেখেছি যারা অন্যদের স্টেটাস শেয়ার করেছেন যেখানে বাসে মানুষ উঠছে এই দাবিতে তারা ঢাকা যাচ্ছে এসব লিখে স্টেটাস দিচ্ছেন মানে আমাদের ফেসবুকের কমিউনিটি আমাদের নেটিজেনরা সব জেনে যায় কিন্তু এটা গোয়েন্দা সংস্থা সব জানে না কিংবা জেনেও না জানার ভান করে জেনেও তারা চুপ থাকেন সম্ভাবনা আছে আমি বেশ কিছু ঘটনায় আমি গার্মেন্টের ক্ষেত্রে যখন ক্রমাগত একটার পর একটা ঘটনা ঘটছে একটার পর একটা সংকট হচ্ছে সংঘর্ষ হচ্ছে কখনোই আমি দেখিনি যে আগাম কোনো ব্যবস্থা নেয়া কোন কারখানায় মজুরি বাকি আছে সেখানে আগাম প্রস্তুতি নেয়া আগাম সেটার ব্যবস্থা নেয় কিচ্ছু কখনো দেখিনি সরকার কি গোয়েন্দা সংস্থার সাহায্য চাইছে না গোয়েন্দা সংস্থা সরকারকে সাহায্য করছে না নানান প্রশ্ন আছে এই ঘটনাটা অহিংস গণ অভ্যুত্থান তথাকথিত এই সংগঠনের নামে যা হয়েছে এটার শুধু এই একটা কারণ যথেষ্ট প্রধান গোয়েন্দা সংস্থাগুলো চিফদেরকে পদ থেকে সরিয়ে দেয়ার যে কোনো গোয়েন্দা সংস্থার এবং শাস্তিমূলক ব্যবস্থা নেয়া এই একটা খবর যদি দিয়ে ব্যবস্থা না নেওয়া যায় তাহলে কিসের গোয়েন্দা সংস্থা এগুলো কেন আমরা জনগণের পোষার প্রয়োজনটা কি আবার এটাও হতে পারে সরকার ব্যবস্থা নিক কিন্তু সরকারের সতর্ক থাকা দরকার পরিস্থিতি এমন তৈরি করা হচ্ছে আমি এর আগে একদিন একটা ভিডিও করেছি ছাত্ররাও মাঝে মাঝে অপ্রয়োজনে কতগুলো ইস্যুতে মাঠে নামছে এবং যা করছে তাতে মনে হয় একটা জরুরি অবস্থা তৈরি কিংবা আরো ভয়ঙ্কর কেউ কেউ মনে করছেন একটা সামরিক ইন্টারভেনশন সরাসরি একটা সামরিক শাসন আনার পায় তারা হচ্ছে কিনা এই আলাপটা কেউ রুল আউট করা উচিত হবে না আমাদের জনগণ আমরা প্রথম দিন থেকে একটা কথা বলেছি বাংলাদেশের সামরিক শাসন এদেশের মানুষজন পছন্দ করবে না সুতরাং সরকারটা যেভাবে আছে সেভাবে চলা এবং নির্বাচন মনে রাখা দরকার তারা যদি দিতে না পারেন তাহলে দীর্ঘ সময় থাকবেন অনেক কিছু করবেন সংস্কার করবেন এগুলো ঠিক না আমি বহুবার বলেছি ক্ষুধার পেটে একটা বিশৃঙ্খল দেশে বসে বিশৃঙ্খলতার মধ্যে উশৃঙ্খলতার মধ্যে পড়ে থাকা মানুষ সংস্কার টস্কার আসলে বুঝতে চাইবে না সুতরাং এই সার্ভিসগুলো যদি সরকার এনশিওর করতে না পারে সরকারের ক্ষমতায় থাকা লেজিটিমেসি ক্রমাগত কমতে